হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো, মানে কালকে জগদ্ধাত্রী পুজো। আজকে থেকেই তো ঠাকুর দেখা শুরু হয়ে যায়। তো আমরা একদম রেডি হয়ে নিয়েছি, লিডাও রেডি হয়ে নিয়েছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। আজকে এই ড্রেসটা পরেছি, ভেবেছিলাম শাড়ি পরবো, তো সকাল থেকে যা বৃষ্টি, আর ওই জন্য আজকে এই ড্রেসটা পরলাম, কালকে শাড়ি পরবো। তো চলো বেড়ানো যাক।
আর এই যে পাকা বুড়ি একদম পোজ দিয়ে নিচ্ছে সুন্দর করে, আর হাতের আংটিটা পরেছে, ব্রেসলেট হার একদম ম্যাচিং ম্যাচিং। তো সেইটা ওকে আগে দেখাতে হবে যে ওর কী কী ম্যাচিং রয়েছে। আর সেজেগুজে তো একদম রেডি আমাদের সঙ্গে ঠাকুর দেখতে যাবে বলে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আগে না আমরা সবাই এক জায়গায় জড়ো হয়েছি, সবাই মিলে একসঙ্গে ঠাকুর দেখতে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। বেশ অনেকজন আমরা ছিলাম, আর আমরা বেরিয়েছিলাম ওই প্রায় 10:30টার পর পর বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। সারা রাতের প্ল্যানিংটা ছিল। তো সবার প্রথমে আমরা যেই মাকে দর্শন করব বা যেই প্যান্ডেলটা দেখতে আসবো, মানে কৃষ্ণনগরের রাধানগর আদি বারোয়ারি, ওদের এবার থিম ছিল অপারেশন সিন্দুর। আর সেইটা এত পরিমাণে ওদের ভিড় হয়েছে, সেই মানে নতুন বারোয়ারির ওখান থেকে লাইন পড়েছে। তো আমরা ভাবলাম থাক লাইনটা একটুখানি কমুক, আমরা আবার যে কোনো সময় একবার ট্রাই করে আবার দেখবো যে যদি ভিড়টা একটু কমে। তো সেই হিসাবে আমরা আবার চলে এলাম ওইখান থেকে সোজা ঘূর্ণি ভাই ভাই সঙ্গতে। ওখানে না বেশ মেলা বসে, ফাংশন হয়, বেশ জমজমাট একদম পুজো। তো সেইখানে আমরা চলে এলাম। এবার প্যান্ডেলটা, এবার থিমটা দেখে নিই কেমন কি করেছে। তো এসেই দেখি বেশ সুন্দর প্যান্ডেলটা করেছে। পুরো প্যান্ডেলটা একদম পুরো ওই বেত, পাটি, কুলো, ঝুড়ি এইসবের আদলে তৈরি। এত সুন্দর লাগছে দেখতে, সামনে থেকে ভীষণ ভালো লাগছে দেখতে। এত সুন্দর হাতের কাজ ফুটিয়ে তুলেছে শিল্পীদের, সত্যি হাতের কাজকে প্রণাম জানাই। তো তারপরে আস্তে আস্তে মাকে দর্শন করে নিলাম। আর এই যে আমাদের মিষ্টি মা, একদম মিষ্টি মুখ, এত সুন্দর লাগছে দেখতে। তো সেইটা আমরা আগে দেখে নিয়ে, আর তারপরে প্যান্ডেলটার ভেতরেও কিন্তু ভীষণ সুন্দর সূক্ষ্ম হাতের কাজ। আশা করছি এই ভিডিওর মাধ্যমে সেটা আমি একটু হলেও তুলে ধরতে পেরেছি। এত সুন্দর করে সাজিয়েছে ভেতরটা। তো তারপরে আমরা ওটা দেখার পরে এখান দিয়ে যেতে গিয়ে দেখছি একটা ভূতের মিউজিক দিয়ে প্যান্ডেল করেছে, তো সেইটাকে আগে যেতে হবে। লিডার তো খুব মানে এক্সাইটেড যাওয়ার জন্য।
ষষ্ঠীতলায় এবার জাদু হয়েছে, জাদু। বাবা, এটা চোখে লাগছে বেশি।
এই যে এই প্যান্ডেলটার ভেতরে ঢুকে এই মা, মনে হয় বাড়ির পুজো খুব সম্ভবত। তো তারপরে আমরা চলে এলাম ষষ্ঠীতলার ঠাকুরটা দেখতে। ষষ্ঠীতলার ঠাকুরের মানে সত্যি মায়ের মুখগুলো দেখার জন্য আমি না অত প্যান্ডেল ভালোবাসি না, যে কি থিম হলো বা কিছু। আমি শুধু জগদ্ধাত্রী পুজো আমাদের কৃষ্ণনগরে আমি পার্সোনালি বেরোই মায়ের মুখ দর্শন করব বলে। আমার ছোট থেকেই সাবেকি প্রতিমা, এই মানে মায়ের মুখগুলো এত যে মন টানে সেটা আর বলার কথা নয়। আর ষষ্ঠীতলার এবারের থিম ছিল জাদু। তো ওই দিকটাই দেখছি এত ভিড় কিসের, তারপরে দেখছি যে ওই দিকটায় ভিড় এই কারণে ম্যাজিক শো হচ্ছিল। আর লাইটিংটাও বেশ সুন্দর করেছিল, চারিদিকে থিম দিয়ে বেশ তাস চারিদিকে সুন্দর করে সাজানো ছিল। দিয়ে তারপরে আমরা আবার অন্য ঠাকুর দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। ব্যাস, এতক্ষণ তো ভালোই বেশ সুন্দর করে ঠাকুর দেখছিলাম, প্ল্যান করেছিলাম এখান দিয়ে ওখান দিয়ে যাবো, এই ঠাকুরগুলোকে কভার করব। ব্যাস, আমাদের পুরো প্ল্যানটাকে একদম পুরো মাটি করে দিল বৃষ্টি। শুরু হয়ে গেল বৃষ্টি, আবার কম নয়, একদম বেশ ভালো মতন বৃষ্টি হচ্ছে। আর আমরা এই প্যান্ডেলটায় সৌভাগ্যবশত আটকে গেছি, নালে পুরো সবাইকে ভিজতে হতো।
একদম ভয় দেখাবে না ভূ আমাকে।
আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি ভেজার জন্য।
আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, তো দেখো আমরা মা কাছে, কাকিমার কাছেই আছি।
আমাদের জয়িতাদি অফার করেছে খিচুড়ি আর আলুর দম, আমরা খাবো, খেয়ে তারপর যাবো।
পাশেই তো হচ্ছিল।
আর এই ছবি।
ব্যাস, সব আমাদের প্ল্যানকে, সুন্দর প্ল্যানকে বৃষ্টিটা পুরো করে দিল মাটি। আর এখন থেকে শুরু হলো আমাদের বৃষ্টিতে ভেজা। বৃষ্টিতে ভিজতে ভিজতে রাস্তাঘাটের অবস্থা দেখেছো কেমন? তো ভিজতে ভিজতে আবার যেই বৃষ্টিটা একটু কমলো তখন আমরা আবার বেরোলাম ঠাকুর দেখতে। আর এইবার দেখতে দেখতে আমরা একবার ভাবলাম যে সবার আগে আমরা একবার আমাদের কৃষ্ণনগরের রাজরানীমা, মানে আমাদের ঐতিহ্যের শহর কৃষ্ণনগরের আমাদের বুড়ি মাকে দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ভাবলাম যে একবার দেখি তো, সব সময় তো মানে দিন কি রাত বোঝার উপায় নেই, এই পুজোর 4টে দিন সব সময় এত ভিড় হয়। তো ভাবলাম যে একবার দেখি মাকে ফাঁকা ফাঁকায় দেখতে পাই কিনা। আর যেতে গিয়ে এই যে এটা হচ্ছে বুড়িমা ভবন, এখানেই মায়ের সব ভোগ রান্না হয়। কত ঝুড়ি এসেছে, কত মানুষের এখানে বসে আছে। পরের দিন দুপুর সকাল থেকেই ভোগ রান্না হবে আর কি। তো বেশ ভালো লাগে চারিদিকের সব এই ব্যাপার স্যাপারগুলো দেখতে। আর এসেই দেখছি আমাদের মা আস্তে আস্তে সেজে উঠছে। আমাদের এই কৃষ্ণনগরের আমাদের জাগ্রত বুড়িমা সাজতে এত ভালোবাসে, আর সাজলে মাকে যে এত সুন্দরী লাগে সেটা যা অনেকেই দূর দূরান্ত থেকে আসে আমাদের এই মায়ের একবার মুখটা দর্শনের জন্য। আর এত ভিড় থাকে সব সময়, মানে সকাল কি বিকেল কি দুপুর, ভোর 4টে, রাত, মানে কোনো সময় ফাঁকা থাকবেই না। আর এই যে মা সেজে উঠছে, এটা আমরা আগের দিন এসছি, তো তখনই দেখছি মা সেজে উঠছে। মায়ের রূপটা মানে সামনে থেকে যে দর্শন করবে, একদম মনে হয় তখনই একটা এমন যেন হয় যে প্রতিটা মানুষের চোখে জল চলে আসে এই মাকে একবার দর্শন করার জন্য। সত্যি বুড়িমা আমাদের সকলকে ভালো রাখুক, সকলের সুস্থ রাখুক, এইটাই চাই, কারণ সুস্থতাটাই সবচেয়ে বড়। তো এত ভিড়, এত ভিড়, তো বেশ সুন্দরভাবে মাকে দর্শন করার পর আমরা আবার নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর কোথাও গিয়ে মানে মনের মাঝে একটা এমন খারাপ লাগা কাজ করছিল যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, আবার থামছিল, আর তারপরে আমরা আবার যাচ্ছিলাম নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে এরকম করতে করতে। তো এইখানকার থিমটা আবার দেখছি বেশ বাংলা ক্যালেন্ডারকে তুলে ধরেছে। হ্যাঁ, উৎসবের সব বেশ সুন্দর ক্যালেন্ডার চারিদিকে, এত ভালো লাগছে দেখতে। আর এইটা হচ্ছে আমাদের কিন্তু উকিলপাড়া বারোয়ারি। উকিলপাড়া বারোয়ারিতে কিন্তু এই হার্ট শেপের বেশ ভেতরের পেছনের এই ঠাকুরের মাচাটা তৈরি হয়, যেটা দেখতে কিনা খুব ভালো লাগে। আর তারপরে কি সুন্দর এখানে লাইটিংটা করেছে, বেশ ভালো লাগছে। যে রাস্তাঘাট যদিও বা পিছল, আর মনটা একটু একটু মাঝে মাঝেই কিন্তু দুঃখ হয়ে যাচ্ছিল, কারণ এই বৃষ্টি পড়ছে, আবার ভিজছি, আবার মাথায় চুল শুকোচ্ছে। তো তারপরে আমরা এলাম এই মাঠে। এই মাঠে কিন্তু মনে হয় এইবারই পুজোটা স্টার্ট করেছে বা কিছু হবে হয়তো। এত সুন্দর প্যান্ডেল করেছে এই প্রভাত সংঘ, মানে আমার কাছে one of the best pandal. মানে সামনে থেকে এত ভালো লাগছিল, আমি ফোনে কতটা কভার আপ করতে পেরেছি আমি জানি না। তো আগে এই যে মহারানী এসে আবার একবার প্যান্ডেলের সামনে একটু পোস্ট টোস্ট দিয়ে নিচ্ছিল। তো আমাদের না ঘুরতে ঘুরতে এত খিদে পেয়ে গেছিলো, তো আমরা আগে ভাবলাম যে আগে একটুখানি ফুচকাটা খেয়েই নিই। আর আমাদের এখানে যে কজন আমরা দাঁড়িয়ে আছি সবাই কিন্তু একদম ফুচকা খোর বলতে পারো। আর আমরা কিন্তু ফুচকা কাকুটাকে মানে পাগল করে দিচ্ছিলাম, ঝাল দাও, ঝাল দাও, ঝাল হয়নি। কারণ আমাদের এখানে যে কজন দাঁড়িয়ে আছে এত পরিমাণে ঝাল খেতে ভালোবাসে। আর কাকুর লঙ্কাই ছিল, দুর্ভাগ্যবশত ঝাল ছিল না। লঙ্কা দিয়েই যাচ্ছে, কাঁচা লঙ্কা দিচ্ছে, সেদ্ধ লঙ্কা দিচ্ছে, ঝাল আর কিছু তো হচ্ছে না। বাধ্য হয়ে আমাদের ফুচকে সব একটা একটা করে সেদ্ধ লঙ্কা দিচ্ছে আমাদেরকে খাওয়ার জন্য। তো এইসব সব কিছু নিয়ে আমরা এত হাসি ঠাট্টা করছিলাম খেতে গিয়ে। তো খেয়ে নিয়ে তারপরে এবার প্যান্ডেলে মায়ের উদ্দেশ্যে রওনা হলাম। আর এই যে সামনে থেকে প্যান্ডেলটা, বেশ সুন্দর করেছে পুরো মাঠ জুড়ে, কিন্তু মাঠে কোথাও কোথাও একটু বৃষ্টির জন্য একটু কাদা কাদা হচ্ছিল, সেটা তো স্বাভাবিক। তো আমাদের সত্যি আমরা সারা বছর অপেক্ষা করি আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর জন্য। আর এই দেখো মায়ের মুখ কি সুন্দর লাগছে না। আর মার কিন্তু পেছনের ওই যেটা চালা আছে সেটা কিন্তু ঘুরছিল, তো সেইটা আরও ভালো লাগছিল দেখতে। আর এই যে আমরা যখন ঠাকুর দেখতে বেরোই আর লিডা যখন কাকু আর কাকিমাকে পায়, তো ও কিন্তু আমাদের ছেড়ে আগে কাকা কাকিমার কাছে গিয়ে ওর সমানে থাকবে। তো আমার একটু কোথাও গিয়ে নিশ্চিন্ত হয়, আমি ফ্রিলি ঠাকুর দেখতে পারি, ও আমার কাছে আসবেই না, ওর কাকা কাকিমার কাছে ও বেশি থাকবে। তো ব্যাস, তারপরে আমরা আবার রওনা দিলাম নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। আর রাস্তাঘাটে তখন একটু একটুখানি ফাঁকা ছিল, কারণ কোথাও কোথাও গিয়ে খুব বৃষ্টি হচ্ছিল, আবার বৃষ্টি থামছিল। মানে সত্যি আমাদের প্ল্যানটাকে একদম পুরো ভেস্তে দিচ্ছিল। কোথাও কোথাও গিয়ে না আমি থেকে থেকে ভীষণ রেগে যাচ্ছিলাম যে কেন ভগবান আমরা আজকে এত প্ল্যান করে ঠাকুর দেখতে বেরোলাম, কেন এত বৃষ্টি হচ্ছে, আবার থামছে, আবার বেরোচ্ছি। তো যাই হোক, আবার নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর লাইটিংগুলো থেকে থেকে যে বেশ সুন্দর লাগছিল।
জানো তোমরা, ঠাকুর দেখতে গিয়ে আমি ভিজে গিয়েছি, কাকিমা ভিজে গিয়েছে, বউ সবাই ভিজে গিয়েছে। দিয়ে পাটা আমার খুব কাদা।
বু কোথায় গেল? বু ওনা আগে চলে গিয়েছে।
তোমার আর আমার।
তো এইবার এই যে প্যান্ডেলটা আমরা দেখছিলাম, এটা হলো ক্লাব যুবগোষ্ঠী। প্যান্ডেলটা ভীষণ সুন্দর করেছিল, একদম দেখার মতন। যদিও বা মাঠের মধ্যে প্যান্ডেলটা ছিল, তো বৃষ্টির জন্য আমরা প্রায় আধ ঘন্টা এই প্যান্ডেলের ভেতর আটকে ছিলাম। তারপরে আবার বৃষ্টিটা কমলে আবার বেরোলাম, তাও ঝিরিঝিরি পড়ছিল রাস্তায়। তো তারপরে আমরা হলি ফ্যামিলি স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম বাঘাডাঙ্গায় বাঘা মাকে দেখার উদ্দেশ্যে। কিন্তু আমাদের কপালটা এত খারাপ যে ওখানটা যাওয়ার সময়তে এত বৃষ্টি নামলো, অগত্যা আমাদের অন্য দিক দিয়ে রাস্তা যেতে হলো যে পরে আসবো বলে।
আমি তো এখান দিয়ে তো যেতে পারবো না।
কোথাও যাওয়া যাবে না?
বৃষ্টিতে ভিজতে ভিজতে ঠাকুর দেখছি আমরা এই প্রথমবার। পুরো ভিজে গেছি আমরা।
এত পরিমাণে রাগ ধরছিল যে প্ল্যানটা আমাদের পুরো ভেস্তে দিল, আমরা বেশিরভাগ ঠাকুরই দেখতে পারিনি। তো তার মধ্যে আবার গান চালিয়েছে ছাত্রী না খোল বরসাত মে। তো আমার এই গানটা শুনে আরও বেশি মাথায় রাগ উঠে গেছিলো। তারপরে প্রায় 2টো মতন বাজে, আমাদের তো এবার একটু কিছু খেতে হবে, নালে সবারই ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো সেই জন্য আর কোনো রেস্টুরেন্ট ফাঁকা পাচ্ছিলাম না কৃষ্ণনগর শহরের মধ্যে, সবই প্রায় খাবার শেষ, নালে প্রায় বন্ধ। তো একমাত্র A to জেডেই পেলাম। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরই আমরা ওপরে চলে এসেছিলাম। আর পুরো আমরা ভিজে গা, মানে পুরো চুল টুল ভিজে একদম বাজে অবস্থা আমাদের। আর তার মধ্যে আবার এসির মধ্যে মানে এত আমাদের সবার ঠান্ডা লাগছিল যে মানে বলার মতন নয়। তারপরে লিডাও আর পারছিল না, মানে ও যে আমাদের সাথে এতক্ষণ মানে জেগে জেগে ঠাকুর দেখবে সেটাও ধারণা করার বাইরে। ও প্রায় 3টে 3:30 অবধি মানে আমাদের সঙ্গে ঠাকুর মানে দেখেছে 10:30 থেকে। তো তারপরে আমাদের খাবার চলে এসেছিলো। আর এক একজনের পছন্দ এক এক রকম, তাই সবার পছন্দের খাবারই এখানে চলে এসছে। এখানে প্রায় সব কিছু খাবারই রয়েছে, রয়েছে মিক্স ফ্রাইড রাইস, রয়েছে মিক্স নুডলস, রয়েছে চিলি চিকেন, গার্লিক চিকেন। আর আমার আর লিডার অল টাইম ফেভারিট হচ্ছে বিরিয়ানি। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা একদম গরম গরম বিরিয়ানি পেয়েছিলাম, ভালো ছিল, গরম গরম বেশ ভালো লাগছিল। তো আমরা এত খেয়ে নিলাম। আর এত রাতে সত্যি মানে এত খিদে পেয়েছিল, কিন্তু যেই দুগাল মুখে দিলাম তারপর আর যেন খেতে পাচ্ছিলাম না, হয়তো এত রাতে।
আমার তো খুব ঘুম পেয়েছিল, আমি আর পারছিলাম না। মা আমাকে বললাম, ভাই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিয়ে দিও।